গত ফ্যাসিস্ট আওয়ামী লীগের অন্যতম দোসর জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী, তিনি ইতিমধ্যেই জেলখানায় রয়েছেন। তিনি আওয়ামী লীগ করতেন। হঠাৎ করে তার শ্যালিকা ফারজানাকে দেখা গেল গতকালকে বিএনপির এক জনসভায়। এই নিয়ে নেটিজানদের মধ্যে অনেক বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে এবং বিএনপি আওয়ামী লীগের মধ্যেও এবং সাধারণ জনগণের মধ্যে একটা ক্ষোভ প্রকাশ করছে। তারই পরিপ্রেক্ষিতে মুখ খুললেন পলকের শ্যালিকা, দিলেন মঞ্চে ওঠার ব্যাখ্যা। নাটোরের সিংড়ায় বিএনপি আয়োজিত শনিবার জনসভা মঞ্চে দেখা গিয়েছিল আওয়ামী লীগ সরকারের সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালিকা ডাক্তার ফারজানা রহমান ওরফে দৃষ্টিকে। এই ধরনের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে দেশ জুড়ে সমালোচনা ঝড় শুরু হয়। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন বিএনপির নেতাকর্মীরা। ডাক্তার দৃষ্টি সিংড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলামের ভাতিজি। এই ঘটনায় উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুকে শোকজ করেছে বিএনপি। রোববার রাতে গণমাধ্যমের সঙ্গে বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেন ডাক্তার ফারজানা রহমান। কেন সেদিন মঞ্চে উঠেছিলেন সেটিরও ব্যাখ্যা দিয়েছেন তিনি। ফারজানা রহমান বলেন, গত 6 ডিসেম্বর বিকেলে তার বাসভবন থেকে দূরে চেম্বারে যাওয়ার সময় রিক্সা না পেয়ে হেঁটে যাচ্ছিলেন। এ সময় সিংড়া কোর্ট মাঠে পৌঁছালে এলাকার কিছু মানুষ তাকে ঘিরে ধরে কুশল বিনিময় করেন। সেখানে কিছু স্থানীয় লোকজন তাকে মঞ্চের নিচে চেয়ারে বসতে বলেন। এক পর্যায়ে মাইকে তার নাম ঘোষণা করা হলে তিনি মঞ্চে উঠেন। তবে বিএনপির নেতারা উপস্থিত হয়ে অনুষ্ঠান শুরু হলে নেমে যান। আসলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, যেমন গুয়ের এপিঠ ওপিঠ একই রকম না, বিএনপি আওয়ামী লীগ দুজনই ভাগ বাটোয়ারা করে বাংলাদেশকে লুটপাট করে খাচ্ছে। তারই একটি উৎকৃষ্ট উদাহরণ আমরা দেখলাম বিএনপির সমাবেশে কিভাবে একজন ফ্যাসিস্ট সরকারের একজন মন্ত্রীর শ্যালিকা মঞ্চে উঠতে পারে। তার মানে তারা ভাগযোগ করে দেশটাকে লুটপাট করে খাচ্ছে। বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ। ফারজানা আরও বলেন, তার চাচাতো বোনের স্বামী সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক হলেও তার নিজের বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় সিংড়া থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন। সুযোগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগের আমলে তিনি দলীয় কোনো সুবিধা বা পরিচয় ধারণ করেননি। কিভাবে করবেন? পলক কি সুযোগ দিত? আপনার যে চাচাতো বোনের জামাই, এটা একটা ছিল শুয়োরের বাচ্চা, ওটা তো দেশটারে লুটপাট করে খেয়েছে ভাই। তাই বর্তমানে তাকে নিয়ে সব ধরনের আলোচনা সমালোচনায় তিনি বিব্রত বলে জানিয়েছেন। চেষ্টা করেছিলেন বিএনপির রাজনীতিতে ঢুকার, কিন্তু জনগণ ধরে ফেলেছে। তাই আপনাদের আর রেহাই নাই।